আদিত্য যখন জানতে পারে তার ভাই অভ্রজিৎ তার এবং পরমার রিলেশন সম্পর্কে জানতে পেরে গেছে, সঙ্গে সঙ্গে আদিত্য বাড়ি ফিরে আসে আর পরমাকে দিয়ে তার ভাই অভ্রজিৎকে আটকায়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। অভ্রজিৎ যখন পরমাকে বলে ওঠে, আমি কালই আমার ডিউটিতে জয়েন করব, এই কথা শুনে পরমা বুঝতে পেরে যায় অভ্রজিৎ তার এবং আদিত্যের সকল কথা শুনে ফেলেছে। সঙ্গে সঙ্গেই পরমা আদিত্যকে ফোন করে আর বলে ওঠে, আদিত্য, তোমার ভাই আমার এবং তোমার সকল কথা শুনে ফেলেছে। সে মনে হয় বুঝতে পেরে গেছে আমি তোমাকেই ভালোবাসি, সেই জন্য সে কালই ডিউটিতে জয়েন করবে বলছে। এই কথা শোনা মাত্রই আদিত্য চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, পরমা, আমি তোমাকে না বলেছিলাম দাদাভাই যাতে এই বিষয়টা কিছু না জানে? তখনই পরমা বলে ওঠে, এখানে আমার কিছুই করার নেই। তখন আদিত্য বলে ওঠে, তোমাকে দাদাভাইকে আটকাতে হবে, আর তুমি যদি আটকাতে না পারো তাহলে তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক থাকবে না, আমি আমার বাড়িতেও ফিরবো না। এই কথা শুনে পরমা বলে ওঠে, না আদিত্য, আমি আটকাবো, কিন্তু তোমাকেও সেখানে থাকতে হবে। তখন আদিত্য বলে ওঠে, আমি আসছি। এই বলেই পরমার ফোনটা কেটে দিয়ে আদিত্য সঙ্গে সঙ্গে বাইক নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। এদিকে পরদিন সকালে অভ্রজিৎ খুব কষ্ট পেয়ে পরমার থেকে নিজেকে সরিয়ে নেওয়ার জন্য বাড়ির সকলের কাছে বিদায় নিয়ে চলে যেতে লাগে। ঠিক সেই সময় পরমা অভ্রজিতের সামনে এসে দাঁড়ায় আর বলে ওঠে, তুমি এভাবে চলে যেতে পারো না, আমার তোমার সঙ্গে কিছু কথা আছে। সকলের সামনে পরমা এভাবে কথা বলেছে এটা দেখে অভ্রজিতের মা রেগে যায় আর বলে ওঠে, তুই তোর বউয়ের সঙ্গে ঘরে যেয়ে কথা বল। এরপর দেখা যায় পরমা ঘরের মধ্যে অভ্রজিৎকে বলে ওঠে, তোমাকে আমার কিছু বলার আছে। আমার মনে হয় কাল তুমি আমার এবং আদিত্যর কথা শুনেছো, তাই জন্যই তুমি এভাবে চলে যাচ্ছ, কিন্তু তুমি সকল কথা না শুনে এখান থেকে যেতে পারবে না। এই বলে পরমা এক এক করে আদিত্যের সঙ্গে তার রিলেশনের সকল বিষয় অভ্রজিৎকে বলতে থাকে। অভ্রজিৎ এই কথাগুলো শোনার পরে খুব কষ্ট পেতে থাকে। এদিকে পরমা বলে ওঠে, আমি বিয়েটা ভেঙে দেওয়ার কথা আদিত্যকে বলেছিলাম, কিন্তু আদিত্য বলেছে এই বিয়েটা যদি আমি ভেঙেও দিই সে আমার সঙ্গে বিয়ে করবে না, কারণ তুমি আমাকে ভালোবেসে ফেলেছো। তাই আমি আদিত্যকে বন্ধু হিসেবে মেনেই তোমাকে বিয়ে করেছি। এখন আমি চাই না তুমি আমার কারণে বাড়ি থেকে চলে যাও। এই কথাগুলো শুনে অভ্রজিৎ অবাক হয়ে যায়। আর ঠিক সেই সময় আদিত্য চ্যাটার্জি বাড়িতে এসে পৌঁছায়। আদিত্যকে দেখে অভ্রজিতের মা বলে ওঠে, কিরে আদিত্য, তুই এই সময়? তখন আদিত্য বলে ওঠে, দাদা ভাই কোথায়? তখনই আদিত্যর বোন উপরের দিকে দেখিয়ে দিলে সঙ্গে সঙ্গে আদিত্য কারোর সঙ্গে কথা না বলে সেই সিঁড়ি দিয়ে উপরের রুমে চলে যায়। এরপর দেখা যায় আদিত্য অভ্রজিতের সামনে গিয়ে দাঁড়ালে অভ্রজিৎ রেগে গিয়ে আদিত্যর কলার চেপে ধরে বলে ওঠে, কেন করলি এমনটা? কেন তুই আমার জন্য তোর ভালোবাসার মানুষকে স্যাক্রিফাইস করলি? এটা তুই ঠিক করিসনি। এই বলে কান্না করে সঙ্গে সঙ্গে আদিত্যকে জড়িয়ে ধরে। আদিত্য তখন বলে ওঠে, দাদা ভাই, আমি চাই তুই এবং পরমা সুখে থাক, পরমার জীবনটা তুই নষ্ট করিস না, আমি পরমার ভালো বন্ধু হয়ে থাকতে চাই। এই কথা বলার পরে আদিত্য পরমার হাত অভ্রজিতের হাতে তুলে দেয়। এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বগুলিতে।